মুক্তি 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 চাই। মিন্টু ভাইয়ের মুক্তি চাই। মিন্টু ভাইয়ের কিছু
আজকের এই বিক্ষোভ মিছিল শেষ সংক্ষিপ্ত সমাবেশের সম্মানিত সভাপতি, আমাদের মাঝে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সংগ্রামী নেতৃবৃন্দ, উপস্থিত আছেন নির্বাচিত জনপ্রতিনিধিবৃন্দ, উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সকল সহযোগী ভাতৃপ্রতিম সংগঠনের সংগ্রামী নেতৃবৃন্দ। সবাইকে বাংলাদেশ ছাত্রলীগ ঝিনাইদহ জেলা শাখার পক্ষ থেকে কৃতজ্ঞতা, ধন্যবাদ। প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্যের শুরুতে বলতে চাই, আমাদের এই আন্দোলন আজ 18 দিন ধরে চলছে। ঝিনাইদহ শহরে প্রত্যেক দিন সন্ধ্যার পরে মিছিল হয়। আমরা একটা জিনিস বলতে চাই, আমাদের মিছিলে টাকা খরচ করে মিছিল করা লাগে না। আমাদের মিছিল হয় সাইদুল করিম মিন্টুর ভালোবাসায়, আমাদের মিছিল হয় দেশরত্ন শেখ হাসিনার আদর্শের কর্মীর ভালোবাসায়। আমরা হুঁশিয়ার করে সে সমস্ত নেতৃবৃন্দের বলতে চাই, মিছিল আমরাও দেখেছি, মানববন্ধন দেখেছি, মিছিল দেখেছি, মিছিল বন্ধ হয়েছে। এভাবে টাকা পয়সা খরচ করে সাইদুল করিম মিন্টুর বিরুদ্ধে বেশি দিন দাঁড়িয়ে থাকা যায় না। সেই 84 সাল থেকে আজ পর্যন্ত ঝিনাইদহের উত্তপ্ত রাজপথে সাইদুল করিম মিন্টু নেতৃত্ব দিয়েছে এবং আগামী যতদিন সাইদুল করিম মিন্টু বেঁচে থাকবে, দেশরত্ন শেখ হাসিনার প্রশ্নে এই ঝিনাইদহের রাজপথে নেতৃত্ব দেবে ইনশাল্লাহ। আমরা চাই অচিরেই আমাদের প্রিয় নেতা সাইদুল করিম মিন্টু সকল বাধা বিপত্তি উপেক্ষা করে আমাদের আন্দোলন সংগ্রামে আমাদের মাঝে এসে উপস্থিত হবে ইনশাল্লাহ। ষড়যন্ত্র করে সাইদুল করিম মিন্টুকে আটকে রাখা যাবে না। আজকে আওয়ামী লীগের দুঃসময়ে আমরা খেয়াল করে দেখি, ওই রাজাকারের পুত্ররা আওয়ামী লীগ নিয়ে সমালোচনা করে, আওয়ামী লীগের সন্তানদের নিয়ে সমালোচনা করে। আমরা বলতে চাই, সময় আসবে, তুমি বেশি দূরে থাকো না। তোমার পিতৃ পরিচয় আমরা জানি, কোন পরিবার থেকে তুমি উঠে এসেছো সেটাও আমরা জানি। ষড়যন্ত্র করে মানুষকে ভুল বুঝিয়ে জনপ্রতিনিধি হয়েছো, জবাব ঝিনাইদহের মাটিতে দিতে হবে। মিন্টুকে কটূক্তি করে কথা বলেছো তুমি, তোমার বিচারও ঝিনাইদহের মাটিতে হবে। আমরা বলতে চাই, সেই সমস্ত নেতৃবৃন্দকে আমরা হুঁশিয়ার করে বলতে চাই, সাইদুল করিম মিন্টু জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, তাকে নিয়ে যে সমস্ত মন্তব্য করার দুঃসাহস দিয়েছে, আওয়ামী লীগের নেতৃবৃন্দের সামনেই তার জবাব তোমাদের দিতে হবে। সাইদুল করিম মিন্টু অচিরেই আমাদের মাঝে ফিরে আসবেন। আমাদের প্রিয় নেতার আশার কামনা রেখে আমি আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সেই নেতা আরো চলে আর হলো না। সুরে সুরে একই সুরে। মিন্টু ভাই আসছে, ঝিনাইদহ কাঁপছে। মিন্টু ভাই আসছে।
মিন্টু ভাইয়ের কিছু হলে।
ফেরত চাই।